আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। একযোগে ৬০ যুদ্ধবিমান দিয়ে ইরানে রাতভর হামলা। জানিয়ে দেব ইরানি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্মে হামলা, কমান্ডার নিহত। এরপর রয়েছে ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের বৈঠক কি বার্তা দিচ্ছে। সর্বশেষ থাকছে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্রে যোগ দিলে নরক নেমে আসবে। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একযোগে ৬০ যুদ্ধবিমান দিয়ে ইরানে রাতভর হামলা। ইরানে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় ৬০টির বেশি যুদ্ধবিমান অংশ নেয়। শুক্রবার ২০ জুন সকালে আল জাজিরা তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার রাতের হামলায় ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা রাতভর তেহরানের বিভিন্ন স্থানে কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইরানের রাজধানীতে হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল। বিমানগুলো প্রায় ১২০টি ভারী বোমা ব্যবহার করে। সেনাবাহিনী আরও জানিয়েছে, তারা তেহরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য বেশ কয়েকটি শিল্প স্থাপনায় আক্রমণ করছে। সেসব হামলা সফলও হয়েছে। গত কয়েকদিন ধরে ইরান জুড়ে ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত হচ্ছে। বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীর হিসাবে তা ৬০০ ছাড়িয়ে গেছে। কিন্তু ইরান সরকার নিয়মিত নিহতদের আপডেট দিচ্ছে না। বিক্ষিপ্তভাবে দেওয়া তথ্য নিহতের সংখ্যা কেবল ২ শতাধিক দাবি করা হয়েছে। এদিকে ইরানও হামলা অব্যাহত রেখেছে। শুক্রবার ২০ জুন ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কথা জানায়। এর পরপরই ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো বিয়ার সেবায় আগুন লাগার খবর জানিয়ে কল আসতে শুরু করে। জরুরি সেবাকর্মীরা তাৎক্ষণিক ঘটনাস্থলে ছুটে যান। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম কর্তৃক প্রকাশিত ভিডিও অনুসারে দক্ষিণ শহরে বেশ কয়েকটি স্থানে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। এর পাশেই টেক পার্ক ও মাইক্রোসফট অফিস অবস্থিত। ইরানি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্মে হামলা, কমান্ডার নিহত। ইরানি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্মে বোমা হামলা চালিয়ে কমান্ডারকে হত্যা করছে। শুক্রবার ২০ জুন ইসরায়েলি সেনাবাহিনী এ দাবি করছে। খবর আল জাজিরার। দুপুরে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলে নিক্ষেপণের জন্য প্রস্তুতি ৩টি ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম আক্রমণ করেছে। সেনাবাহিনী বিস্তারিত তথ্য না দিয়ে জানিয়েছে যে সামরিক কমান্ডার উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি নিহত হয়েছেন। এই হামলা ছিল সুনির্দিষ্ট। আল জাজিরা বলেছে, আমরা যখন আরও তথ্য পাব তখন পাঠকদের জানাবো। ইরানি অফিসিয়ালরা এখন কোনো মন্তব্য করেনি। এদিকে ইরানে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নেয়। বৃহস্পতিবার রাতের হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা রাতভর তেহরানের বিভিন্ন স্থানে কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইরানের রাজধানীতে হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল। বিমানগুলো প্রায় ১২০টি ভারী বোমা ফেলে।
সেনাবাহিনী আরও জানিয়েছে, তারা তেহরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য বেশ কয়েকটি শিল্প স্থাপনা আক্রমণ করছে। সেসব হামলা সফলও হয়েছে। গত কয়েকদিন ধরে ইরান জুড়ে ইসরায়েলের হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীর হিসাবে তা ৬০০-রও বেশি ছাড়িয়ে গেছে। কিন্তু ইরান সরকার নিয়মিত আপডেট দিচ্ছে না। বিক্ষিপ্তভাবে দেওয়া তথ্যে নিহতের সংখ্যা কেবল ২ শতাধিক দাবি করা হয়েছে। ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের বৈঠক কী বার্তা দিচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সম্প্রতি একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকটি পাকিস্তানের জন্য একদিকে যেমন কূটনৈতিক অগ্রগতির ইঙ্গিত বহন করছে, অন্যদিকে ফেলছে কঠিন প্রশ্নের মুখোমুখি। খবর বিবিসির। বুধবার ১৮ জুন অনুষ্ঠিত এই বৈঠকটি পাকিস্তানের অভ্যন্তরে সরকারিভাবে একটি সফল কূটনৈতিক প্রচেষ্টা হিসেবে প্রচারিত করা হলেও বিশ্লেষকরা জানান, এর রাজনৈতিক ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া অনেক বেশি জটিল, বিশেষ করে যখন মধ্যপ্রাচ্যে ইরান বিরোধী অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র আবারও সক্রিয় হয়ে উঠেছে। পাকিস্তান সবসময় ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের বিরোধিতা করে এসেছে, এমনকি ইসরায়েলের কার্যক্রমকে প্রকাশ্যে নির্মম বললেও উল্লেখ করেছে। ট্রাম্প প্রশাসনের ইরান বিরোধী মনোভাব এবং ইসরায়েল প্রীতি পাকিস্তানের জন্য তাই এক ধরনের নীতিগত দ্বিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে পাকিস্তান ইরান থেকে প্রায় ৩,০০০ নাগরিককে ফেরত আনতে একটি জটিল উদ্ধার অভিযান পরিচালনা করছে। এই পটভূমিতে ইসলামাবাদ ও ওয়াশিংটনের ঘনিষ্ঠতা কী ধরনের বার্তা দিচ্ছে তা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। ২ ঘণ্টাব্যাপী বৈঠকটি গণমাধ্যমের উপস্থিতি ছাড়াই সম্পন্ন হয়। বৈঠকে ঠিক কী আলোচনা হয়েছে সে বিষয়ে সরকারি বিবৃতি সীমিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে যখন এই সংক্রান্ত প্রশ্ন উঠে থাকে, তখন মুখপাত্রের কিছুটা অস্বস্তিকর প্রতিক্রিয়া দেখা যায়। সবচেয়ে জোরালো প্রশ্ন ছিল, বৈঠকে কি কোনো বেসামরিক রাজনৈতিক উপস্থিত ছিলেন? প্রশ্ন উঠেছে পাকিস্তানের গণতান্ত্রিক কাঠামো নিয়েও। উত্তরে মুখপাত্র বলেন, পাকিস্তানের একটি গণতান্ত্রিক রাষ্ট্র। তবে তিনি বৈঠকে বিস্তারিত জানতে সাংবাদিকদের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। এই মন্তব্য আরও স্পষ্ট করেছে যে বৈঠকটি মূলত সেনাবাহিনীর উদ্যোগেই হয়েছে এবং এতে বেসামরিক নেতৃত্বের অনুপস্থিতি নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে নরক নেমে আসবে, জানিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল চলমান সংঘাত যুক্তরাষ্ট্র সরাসরি জড়ালে পরিস্থিতি ভয়াবহ রূপ দিতে পারে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপ-পররাষ্ট্রমন্ত্রী সায়েদ খতিবজাদে। তিনি বলেছেন, এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ মানে পুরো অঞ্চলেই নরক নেমে আসা। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। খতিবজাদে বলেন, এটি যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়। ট্রাম্প যদি এই যুদ্ধে নিজেকে জড়ান, তাহলে তিনি ইতিহাসের এমন এক প্রেসিডেন্ট হিসেবে চিহ্নিত হবেন, তিনি এমন একটি যুদ্ধে নেমেছিলেন যা তার নয়।
তিনি বলেন, ইরান ইসরায়েল সংঘাত আগে থেকেই জটিল। সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক জড়িত থাকার অর্থ হবে আগুনে ঘি ঢালা। তার মতে, এটি কেবল একটি যুদ্ধ নয়, বরং গোটা অঞ্চলের জন্য অশান্তি ও ধ্বংসের ডেকে আনবে। খতিবজাদে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ সংঘাতকেও আরও গভীর ও দীর্ঘস্থায়ী করে তুলবে। এর ফলে বর্বরতা বন্ধ হবে না, বরং আরও ছড়িয়ে পড়বে, নিরীহ মানুষের ভোগান্তি হবে। তিনি আরও বলেন, এই যুদ্ধ যদি যুক্তরাষ্ট্রের মাধ্যমে বৈশ্বিক রূপ নেয়, তাহলে এটি শুধু মধ্যপ্রাচ্যে নয়, বিশ্বের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। খতিবজাদের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন। পাশাপাশি ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে পাশে চাপ দেওয়াও ক্রমেই বাড়ছে। খতিবজাদে আরও বলেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প এতে জড়ান, তাহলে তিনি এমন এক যুদ্ধে পা রাখবেন যা তার ছিল না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ এই সংঘাতকে আরও জটিল থেকে জটিলতর করে তুলবে এবং এতে আরও সহিংসতা দীর্ঘায়িত হবে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের দক্ষিণাঞ্চলের সোরোকা মেডিকেল সেন্টার ক্ষতিগ্রস্ত হয়। তেহরান বলছে, হামলার লক্ষ্য ছিল হাসপাতালের পাশের একটি স্থাপনা, হাসপাতাল নয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় ৭১ জন আহত হয়েছেন। ইসরায়েল দাবি করছে, তারা বিভিন্ন পারমাণবিক স্থাপনা হামলা চালিয়েছে। এর মধ্যে আরাকের হেভি ওয়াটার রিঅ্যাক্টর ও নাতানজ পারমাণবিক কেন্দ্রের স্থাপনাও রয়েছে। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী 2 দিনের সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়াবে কিনা। খতিবজাদে বলেন, কূটনীতি ইরানের প্রথম পছন্দ।